আমরা আরো তিন বছর আগে, দুই বছর আগে সেনাবাহিনী আমাদেরকে উচ্ছেদ করছে নুনিয়াছড়া থেকে ফানি ঢুকে দিয়া, তখন আমরা এরকম করি নাই। কেন এদের লাগতেছে বিদায় আমরা দিছি। তারপরে এখন আমরা তিন বছর হয়েছে যে আমরা এসব কিছু করতে পারি নাই। আজ পর্যন্ত আমরা প্রথমত পুনর্বাসন পাইনি। আমরা আমার আমাদের কাছ থেকে যে জায়গাটা নিচে সেনাবাহিনী, আমরা আজ জায়গা পাই নাই।
দাবিটা কি ছিল?
আমরা ভাড়া করে ভাড়া করে আপনারা করেন।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা আমাদের দাবিটা হচ্ছে আমরা ভিটা ছাড়বো না, আমরা পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই এবং আমরা খতিয়ান করতে দেব না। খতিয়ান তো অলরেডি করে ফেলেছে, তারপরে আমরা ছাড়বো না। আমরা প্রয়োজন হলে ওখানে মারা যাবো। আমাদের বউ বাচ্চা নিয়ে ওখানে আমাদের গুলি করেন আপনারা, আমরা তারপরেও মারা
এই বল ডিপ। এই সরসরাই।
তখন এই পিচ্ছি।
তাদের ঘর বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য।
দর্শক, আমরা আছি এখন কক্সবাজার শহরের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এবং এইখানে আছি, দেখতে পাচ্ছেন কক্সবাজারের নুনিয়াছড়াবাসী, নুনিয়াছড়াবাসীর বাসস্থান, কবরস্থান, সর্বশেষ আশ্রয়স্থলটুকু কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তারা বলছেন সেটি তাদের দাবি এবং তারা বলছেন যে আমার মাটি আমার মা, কোস্ট গার্ডকে দিব না, অর্থাৎ কোস্ট গার্ড জমি অধিগ্রহণ করবার চেষ্টা করছে, সেখান থেকে জমি নেওয়ার চেষ্টা করছে। তারই প্রতিবাদে কক্সবাজার নুনিয়াছড়ার প্রায় হাজার হাজার মানুষ আজকে দুপুর থেকে আজকে দুপুর থেকে আজকে দুপুর থেকে কক্সবাজারের নুনিয়াছড়ার শত শত নারী পুরুষ তারা কক্সবাজার শহরের গুনগাছতলা অবরোধ করে রেখেছে। তারা কাপড়ের কাপড় পরে এবং প্লে কার্ড নিয়ে, নানান ধরনের প্লে কার্ড নিয়ে তারা এখানে কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জড়ো হয়েছে। তারা স্লোগান দিচ্ছে, তারা নানান ধরনের স্লোগান দিচ্ছে। তারা বলছেন যে তাদের মাটি, তাদের মাতৃভূমি, তাদের কবরস্থান, তাদের বাসস্থান ছেড়ে তারা যাবে না। এবং তারা বলছেন যে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকার মানবতা সরকার, এবং তারা অন্তর্বর্তী সরকার যদি আহ দৃষ্টিকোণ দিয়ে দেখে, সুদৃষ্টি দেয়, তাহলে হয়তো তারা তাদের জন্মভূমি ফিরে পাবে এবং জন্মভূমি ফেলে যেতে হবে না, সেটাই তাদের দাবি। এবং আমরা দেখতেছি নারী পুরুষ সকলে, একেবারে নারী পুরুষ সকলে আজকে দুপুর দুইটা থেকে কক্সবাজার শহর অবরুদ্ধ করে রেখেছে, শহরের ঘুমগাছতলা অবরুদ্ধ করে রেখেছে। তারা নানান ধরনের প্ল্যাকার্ড নিয়ে এসেছে। তারা লিখছেন যে অন্তর্বর্তী সরকার জনগণের সরকার, পাশাপাশি কথায় কথায় বিটা ছাড়, বিটা কি তোর, বিটা কি কোস্ট গার্ডের, এরকম নানান স্লোগান, নুনিয়াছড়া বাসস্থান, নুনিয়াছড়া কবরস্থান, এবং এরকম অনেক স্লোগান, কোস্ট গার্ডের খতিয়ান বাতিল করে করতে হবে, এরকম অনেক স্লোগান দিয়ে দিয়ে মূলত কক্সবাজারের নুনিয়াছড়ার স্থানীয় সাধারণ জনগণ, পাশাপাশি নারী পুরুষ সকলে কক্সবাজার জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে জড়ো হয়েছেন। আমরা আছি এখন কক্সবাজার শহরের ঘুনগাছতলা ছিলাম, এরপরে এখন কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসেছি এবং তারা কক্সবাজার জেলা প্রশাসককে একটি স্মারকলিপি দিবেন, আমরা সেটি জেনেছি। এবং স্মারকলিপি দেওয়ার পরেই তারা হয়তো এখান থেকে সরে যাবেন, তারা আবার পরবর্তী তাদের আন্দোলনের কর্মসূচি সেটি তারা ঘোষণা করবেন। আমরা যুক্ত করেছি আছি কক্সবাজার শহরের ঘুনগাছতলা, পাশাপাশি কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এবং দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে একটি আন্দোলন চলছে, আন্দোলনটি হচ্ছে আহ শত বছরের বসতি, শত বছরের স্থাপনা, শত বছরের আহ জনবহুল এলাকা নুনিয়াছড়া থেকে আহ ঘরবাড়ি উচ্ছেদ করে কোস্ট গার্ড তাদের জমি অধিগ্রহণ করবার চেষ্টা করছে এবং তারই প্রতিবাদে মূলত নুনিয়াছড়াবাসী তারা আজকে বিক্ষোভ করছেন। তারা বিক্ষোভ করছেন এই কারণে তারা তাদের কবরস্থান, জন্মস্থান, বাসস্থান ফেলে তারা যাবে না এবং সেই প্রতিবাদে, সেই স্লোগানে, সেই উত্তাল ছিল আজকে সকাল থেকে শহরের গুনগাছতলা, পাশাপাশি কক্সবাজার সদরের কক্সবাজারের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে তারা অবস্থান করেছে। তারা জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করেছে এবং তাদের একটি প্রতিনিধি টিম প্রতিনিধি টিম তারা কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করছে।
এই কুড়ি জন একটু ইউটিউব।
বাতিল করে নাই, তারা অবৈধ হতে বাতিল করে, আর বৈধ হতে আর বুঝাই দাও, আর এই তারা অন্য জায়গায় জায়গা দাও, আর বৈধ হতে আর বুঝাই দাও।
হোয়াটসঅ্যাপ নেই।
আর আর না এতক্ষণ যাইতো না, এতক্ষণ যাব না।
হ্যাঁ, বলো। হুম।
রোজগার হতে বাতিল করতে হবে। আর নামে হতিয়ান করা করিব, আর নামে টাকা করে দিতে হবে। আর কষ্ট জায়গা উচ্ছেদের বইলে আর উদ্ধার হর করেছি দে। আর আর জায়গা কি কারণে রোজগার ফানির মানুষ হই আর আর জায়গা খতিয়ান করে দিতে রে, ইতার খালি জায়গা দিতে হবে। আর আর বসত ফিরে কেন রোজগারের জায়গা দিব? আর হড়ে যাইও, আর আমার হাড়ালে হড়ে মধ্যম বই আর খাইতো না ভাই, লইতো না ভাই, আর তো কোনো যাই পারে, আর তো কেস করা পারে মাইসে তো খুদে হাত দিয়ে বা দিয়ে আর কেন চললো আর আরে মারি ফেলে তো হডলি, আর জায়গা দিতে ফেলে আর ডলে মারি।